এটা টাকার পাহাড়ে কিছু, এটা মানুষ ভাবাবেগে দিচ্ছে। ধর্মপ্রাণ মুসলমান মানুষ বাস করে মুর্শিদাবাদে প্রচুর পরিমাণ। এই মুর্শিদাবাদ সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি মুসলমানরা বাস করে এই মুর্শিদাবাদে। অনেক কথা জানেন এটা, সারা ভারতবর্ষের মধ্যে জেনে রাখুন সব থেকে বেশি শতাংশের মুসলমান বাস করে অনন্তনাগে, আর সব থেকে বেশি সংখ্যায় মুসলমান বাস করে এই মুর্শিদাবাদে। এখানে একটা ধর্মপ্রাণ মানুষরা তারা মনে করছে একটা মসজিদ হবে, এত ডাক পড়ছে, টিভিওয়ালারা এত দেখাচ্ছে, চলো আমরাও কিছু দিই। তারা চাঁদা দিয়েছে সেখানটায়, তারা ধর্মীয় ভাবাবেগে প্রভাবিত হয়ে তারা চাঁদা দিয়েছে এবং সেই ধর্মপ্রাণ মানুষদের সেই চাঁদা দেওয়াকে আমরা কখনো অবজ্ঞা করতে পারি না। তারা চাঁদা দিয়েছে, তারা মনে করছে একটা মহান কাজ করছি আমি, আমার ধর্মে আমি একটা মহান ধর্ম মানে ধর্মপ্রাণ ব্যক্তি হিসাবে আমি আমার ধার্মিক কর্তব্য পালন করছি, তাই তারা চাঁদা দিয়েছে। এটার মধ্যে আমি অন্য কিছু দেখার দরকার না। 2 কোটি টাকাটা এমন কোনো বড় টাকা বলে আমি মনেও করি না।
এখনো অনেক টাকা গুনতেও
হ্যাঁ, আসতে পারে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে?
স্ক্যানার খারাপ হয়ে যাচ্ছে, বেশ টাকা গোনার মেশিন খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, হবে, হাজার হাজার কোটি টাকা আসতে পারে, কি করা যাবে? কেউ দেবে? ইডি আছে, সিবিআই আছে, পশ্চিমবঙ্গের পুলিশ আছে, সবাই দেখবে কোনো বেপথে টাকা আসছে কিনা, কোনো অন্যায় পথে টাকা আসছে কিনা। কারণ একটা মসজিদ তৈরি করতে গেলে অন্যায় পথে কোনো টাকা এলে সেটা নিশ্চয়ই সমাজের কাছে গ্রহণযোগ্য হবে না। ঠিক একইভাবে মন্দির তৈরি করতে গেলে একই জিনিস হবে। রাম মন্দির যখন তৈরি হয়েছিল তখনও তো হাজার হাজার কোটি টাকা এসেছিল। কি করা যাবে? ভারতবর্ষে যারা ধর্মপ্রাণ মানুষ তারা যদি টাকা দেয় তো আমরা কি করতে পারি?
26-এ প্রার্থীদের বেশি সিটে আসন জেতানোর জন্য।
ভাই, কে কি করবে না করে প্রতিদিন তাদের ব্যাখ্যা দিতে পারবো না। যদি করে করবে, আমরা এসব নিয়ে প্রতিদিন ব্যাখ্যা দিতে পারবো না। এসব মহাপুরুষদের নিয়ে ডেলি ডেলি কথা কি বলবো? কালকে বলে দিয়েছি, কেউ বাইবেল পড়বে, কেউ গীতা পড়বে, কেউ কোরআন পড়বে। আমরা জানি সবকিছু ধর্মগ্রন্থ, প্রত্যেকটা ধর্মগ্রন্থকে শ্রদ্ধা করি।
ভোটে এখন একদিকে যেমন মসজিদ হচ্ছে, পাল্টা দিকে দিকে রাম মন্দিরের তৈরির কথা বলা হচ্ছে।
এই হবে বাংলায়, আর কি হবে?